আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন? কি অবস্থা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আজ অনেক ভালো আছি। আজকে আপনাদের বলছিলাম আমার কালকে গেল যে ভিডিওটা গেল, ওই ভিডিও আপনাদের আমি বলছিলাম আমার ইনকিউবেটর মেশিন আমি নিয়ে আসতে যাবো, যেই কথা সেই কাজ। আমি আমার ইনকিউবেটর মেশিন আমি আমার যে থানা চৌগাছার ওখান থেকে আমার কুরিয়ার মেশিন চলে এসেছে। আমি আমার কুরিয়ার মেশিনটা রিসিভ করে এখন আমাদের বাড়ি নিয়ে যাবো। এখন কুরিয়ার মেশিনটা ভাই বলতে পারেন আপনি প্রথমে এত বড় মেশিন নিলেন কী হবে?
3600।
আলামিন ভাই আমার এলো শিখে দেওয়ার জন্য আমার এক বড় ভাই আছে, নাম জিসান অ্যাগ্রো ফার্ম হ্যাচারি।
3600।
আর যাই হোক, দেখুন মেশিনটা কিন্তু অনেক বড়, একবারে 3600 ডিমের গেল ক্যাটাগরি। তা আপনারা এইবারতে আমার কাছ থেকে এলো জিরো বাচ্চা নিতে পারবেন। তারপর মেশিনটা অনেক বড়, আপনারা দেখুন আমার ভিডিওতে হয়তো বা ছোটো দেখা যাচ্ছে, কিন্তু মেশিনটা অনেক বড়। মেশিনটা এখন 1 ঘন্টার জন্য হিট করে থোয়া হয়েছে। কিছুক্ষণের পরে এলো ডিম দিয়ে দেবো, আপনাদের ডিমও আমি দেখাচ্ছি। আমরা একবারে ডিম দেবো এখন 1300, আবার দুদিন তিন দিন পর দেবো এরকম। আপনারা এরকম অর্ডার এখন যে কোনো পাখি এখন অর্ডার দিতে পারবেন আমাদের কাছে। আমাদের ভিডিওর সব করা ভিডিও আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা হলো অর্ডার কনফার্ম করলে। আর ভাই সবচেয়ে বড় কথা যে এটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে হলো যে জীবিত জিনিস দিতে পারবো না এক, আর হলো কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে জীবিত জিনিস হলো ক্যাশ অন ডেলিভারিতে কেউ দিতে পারবে না ভাই। তা যাই হোক, দেখুন আমার ডিম, আমি যেগুলো ডিম পটাশের পানিতে এলো ইয়ে করে নিয়ে এখন ডিমগুলো শুকোচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমি দিয়ে দেবো। আর ভাই আপনারা যদি কেউ আমার কাছ থেকে বাচ্চা নিতে চান, আমার কথা আমার বাচ্চা সবসময় এই গ্রেডে বাচ্চা পাবেন। আমার আপনাদের হলো প্যারালাইসিস অসুস্থ বাচ্চা আপনাদের কোনো সময় যাবে না, ওগুলো আমার কাছে রেখে দেবো, ওগুলো কোনো সময় আপনাদের কাছে যাবে না। আর আপনারা অর্ডার কনফার্ম করতে হলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে এই যে ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর সবার একটা প্রশ্ন আছে ভাই আপনার প্যারেন্টস পাখি, ভাই আমার প্রতিদিন আমি যে ভিডিওতে প্যারেন্টস পাখি দেখাই ওইটাই আমার প্যারেন্টস পাখি। আমার পাশাপাশি যেখানে রাখিছি এখানে এই দেখেন আমার প্যারেন্টস পাখি। আর যেখানে আপনারা যে ড্রিম থোয়া দেখলেন ওই জায়গায় আমার হ্যালো আরও প্যারেন্টস পাখি বানাবো আমি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক দূর চলে আইছি ভাই, আপনারা আমাদের এইভাবে সাপোর্ট করবেন। আর আপনারা কেউ হইলেও কমেন্টের মাধ্যমে আমার কোন ভুলটা হয়েছে, কোনটি আমার করলে ভালো হবে, আপনারা কমেন্টের মাধ্যমে আমার একটু যুক্তি দেবেন। আপনাদের যুক্তিটা আমি সবসময় এলো মাথায় রেখে রাখবো ভাই। তা আরেকটা কথা ভাই, আপনি কোন এলো কোয়েল পাখির কোন খাবারটা খাওয়ান? ভাই আমি কোয়েল পাখির যে এলো বাস্তার উপরে কোয়েল পাখির একটা ছবি আছে, ওই খাবারটা আমি খাওয়াই। সামনেই সিজন চলে আসছে ভাই, আপনারা যারা যারা পাখি এখন নিতে চাচ্ছেন তারা এখন নিয়ে রাখতে পারেন। সামনে সিজন চলে আসলে এখন তো ভাই এখন এলো পাইকারি রেটে এখন মনে হয় প্রায় 10 টাকা 11 টাকা যাচ্ছে। এখন আপনাদের এক একটা বাচ্চা কিনতে হবে 13 টাকা 14 টাকা করে। সেই সময় কিন্তু কারো এ গ্রেডের বাচ্চা আমার কাছ থেকে নেন কি অন্যজনের কাছ থেকে নেন পাবেন না। আমার কাছে ভাই যদি বাচ্চা নাও থাকে, যদি এ গ্রেডের বাচ্চা না থাকে, তাহলে আমি ভাই বলে দেবো ভাই আমার কাছে এ গ্রেডের বাচ্চা নাই, আপনারা অন্য জায়গাতে সংগ্রহ করুন। কিন্তু কোনো সময় আমার কাছ থেকে কোনো সময় খারাপ বাচ্চাটা আপনারা পাবেন না। আমার ব্যবসা মুখের কথা আর ব্যবসা আপনারা দেখবেন, দেখে আমার সাথে হলেও বলবেন ভাই না আপনার মুখের কথা মিল আছে আপনার ব্যবসার সাথে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম ভাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আপনারা সবাই কিন্তু আমার কোয়েল পাখি দেখে মাশাআল্লাহ বলবেন ভাই। আর সবাই আমার কোনো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ইনকিউবেটর মেশিন নিয়ে চলে আসছি, এখন থেকে সব বাচ্চা পাবেন। যাক, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি যেন এগিয়ে যেতে পারি, আমার ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।